আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন অকল, আমার আপনজন অকল, আমার ওয়াইটি প্ল্যাটফর্মের নাতিবাই নাতিনগণ অকল, অন্তর্তনে সবার জন্য রইল কি ভালোবাসা আর দোয়া। তো আজকে আবারও আইসি রঙ্গিলা ছোট্ট একটা ভিডিও, বাহিরের কিছু পরিবেশ, তারপরে খাবার খাইমু, তারপরে ঘরে আইসা কি কর্ম রঙ্গিলা টুকটাক একটুক রান্না করমু, তো ওগুলা তোমাদের সাথে শেয়ার করবো। তো যারা আমার সাথে আইজও আসুন, তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা দেখবা, আর যারা প্রথম ভিডিওতে ঢুকছেন ভালো লাগলে একটা লাইক দিয়া যাইবা। তারপর যারা ভালো লাগে নতুন বন্ধু যারা আইয়া আমারে হাত বাড়াইরা, যদি ভালো লাগে থাকতে পারেন, আমিও দেখতে দেখতে একদিন তোমাদের সাথে হাত বাড়াইতে পারি। এই যে আইজ আসো খাইল নাই, দুই দিনেরই রঙের দুনিয়া, যার যা খুশি তাই সে করে। তো আমি এই জায়গায় নাই, অবশ্যই আমি দেখতে দেখতে আমার ভালো লাগবো। সত্যিকারের ভালোবাসার মানুষ যদি আমি পাইয়া নাই, তো আমি ওদের সাথে হয়তো হাত মিলিয়ে গলা মিলাতে পারি তাদের সাথে গিয়া। যাই হোক, আমি সুপারি খাইয়া খাইয়া বয়স দিলাম, অবশ্যই সবাই জানো সুপারি আমার পছন্দ, কারণ আমি গ্রামের মহিলা, গ্রামে বসবাস, আর তারপর এখন আমি প্রবাসী। প্রবাসী হইলাম করে যে আমি সুপারি খাওয়া বন্ধ করব না, এটা হইতে পারে না। অনেকে বন্ধ করে, দাঁত সুন্দর থাকতো হেলথের জন্য, কিন্তু আমি তো বুড়া মানুষ, তাই আমার ভালো লাগে, তাই আমি খাই। যাই হোক, এগুলা কোনো কথা নাই। তো আমার আদরের নাতি ভাই হল, নাতিনগণ হল, যারা আসো আমার সাথে, ধন্যবাদ, শুক্রিয়া। আর আমার দেশের পাবলিক শুনো হল, তোমরা লাগে তো আর কি হইমু গিয়া, আইজও তোমরা আসো আমার সাথে। তো আমি দেখিয়া আমার মনটা মহব্বতে ভরপুর হইয়া যায়। আমি ঢুকেছিলাম আজকে, বললাম না বাহিরে কি খাইমু, নাডস খাইমু, তো ঢুকলাম এই রেস্টুরেন্টে আর একটু শেয়ার করলাম, তারপরে শেয়ার করবো আমি কি খাইরাম দেখতে পারবা। তো আসলে জিকাইতাম তোমরা রে মনে নাই, তোমরা কিতা করো, সবাই বালা আছো নি? আমি রঙ্গিলা আলহামদুলিল্লাহ কিছুটা বালা আছি, কারণ শরীরটা খুবই অসুস্থ, বুড়া বয়সে অনেক বেমার।
আর খালি অসুস্থ হইলে তো আর হয় না, আমরা অসুস্থতা নিয়েও জীবনের সাথে চলতে হয়, খাইতেও হয়, ঘুরতে হয়, মানুষের সাথে কথা বলতে হয়। যাই হোক, আমি মেনু দেখলাম কিতা কিতা আছে, তারপরে মেনুটা নিয়ে টেবুলে যাইমু, আর টেবুলে গিয়া দেখমু, তারপরে অর্ডার দেওয়া হইব খাবার, তারপরে তারা খাবার বানাইয়া নিয়া দিব, তারপরে খাইমু। তো খানি দেখিয়া হইবাই তোমরা কিলা লাগছে। আর বাহিরে যে ঘুরলাম, কারণ বাহিরে কিছু কিছু সময় আমাদের যাওয়া দরকার। মন মানসিকতা মাঝে মধ্যে টেনশন, মাঝে মধ্যে দুর্বল হইয়া যায়। তো বাহিরে গেলে কি হয়, বাহিরে পরিবেশ পরিস্থিতি দেখলে একাই হাঁটো, এই যে গাছ দেখো, বাতাস, এইগুলা দেখলে নিজের মন ভালো হয় গিয়া। আমি নিজেই জানি, কারণ দুশ্চিন্তাটা মাথা তুলে অন্যদিকে সরিয়া যায়। তো ইদানিং তো দেখা যায় ভিডিওতে ভিউও কমিয়া গেছে, আর বন্ধুত্বর কথা কওয়া এটা তো ঠিক নাই গিয়া, অনেকগুলা শুধু সরিয়া যায় সরিয়া যায়। তোরা সত্যিকারের বন্ধু যারা, ওরা যদি ঢুকে অবশ্যই তোমার ভিডিও দেখলো নে, একদিন দুই দিন তিন দিন চার দিন তোমার ভিডিও দেখলো নে, তারপরে একজন মানুষ দেখলো নে যে ও সত্যি কথা বলে, মিথ্যাবাজ নাই, তো ভালো লাগে। তো যাই হোক, এটা প্ল্যাটফর্ম, আমার কিছু আসে যায় না, আর আমি তো বলছি না গিয়া আমার সাথে এমন করে যারা, আমি তাদের সাথে এমনিই নাই গিয়া। তো যারা ভালোবাসার মানুষ তাকো দেখবাই আমি কি খাই, বাহিরে গেলে আর কি খাইবা। বেঙ্গলি রেস্টুরেন্ট হইলে তো আমি খাই কি ডাইল আর ভাত, তো এখানে আমি কি খাইমু তোমরা সাথে শেয়ার করমু। কলিফ্লাওয়ার সালাদ, আর কি খাইমু, পরোটা, না পরোটা নাই, কি খাইমু, চিজ ব্রেড। তো পরোটার মতন চিজ ব্রেড বানাইয়া দিব। আর বাহিরের পরিবেশ তো দেখায় খুবই সুন্দর লাগে। আমার মেয়ে খাইবা কি পাঁচটা মেকারনি পাঁচটা। তো ওগুলা দেখলে দেখো মনও কি লাগে, সুন্দর লাগে, মনের দুশ্চিন্তা আসলে সরিয়া যায় কিছু কিছু জিনিস দেখলে, যে এই জিনিসটা কিভাবে বানাইছে, কিভাবে কালার দিল, কিভাবে হইল। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার খাবার আইয়া গেছে। তারপরে আমরা খাবার শুরু করি গিয়া। তো দেখছো এটা হইছে চিজ ব্রেড, পরোটার মতন তারা চিজ বিচ্ছি দিয়া ব্রেড বানাইছে। তো আমি খাইছি, খুবই স্বাদ লাগছে। আর ওখানে আমার কি ভাত আছে, কিছু ফ্রাই ভাত আর সালাদ। আর মেয়ে কি লইছেন পাঁচটা। তারপরে রেড লাল আলুর চিপস আনবা, লাল আলু কি যেন লম্বা আলু যেন লাল, তো ওগুলার চিপস লো হয়েছে। আসলে খুব মজা লাগছে। আসলে মনে হয় এটা আমি আসলে আসলে করতে করতে আমি রে বাই নকল লইয়া যাই।
আসলে আসলে করতে করতে নকল হইয়া যায়। তো খাবার শেষে কি করছিলাম, ঘরে আইলাম, ঘরে আইয়া কি করলাম, আমার মেয়ে লাগি ভিন্ডি ভাজি, আমার লাগি শিম ভাজি, তো অনেক কিছু রাখছি বানাইয়া, আর কিছু কিছু তোমরা সাথে শেয়ার দিছি, সিসিঙ্গা দিলেইছি তোমরা সাথে শেয়ার। তো আজকে ভিন্ডি ভাজি আর ওখানে কি রাখছি খাইতে, আম মেলন, তো ওগুলা ফ্রিজে রাখিয়া দিমু, খাটার পরে ফ্রিজে রাখিয়া দিমু। আসলে এখন তো আর বিকালবেলা ওগুলা আর এত খাওয়া হইব না, কারণ বাহিরে খাবার খাইয়া আইছি। তো রান্না মন চাইছে না করতাম, তো কিসের জন্য করছি যে সকালে ওগুলা বাহির করিয়া থুইয়া গেছিলাম, শুটকি বাহির করিয়া থুইয়া গেছি, শিম খাটিয়া থুইয়া গেছি, তো ওগুলা নষ্ট হইয়া যাইব, তার জন্য ও হাতে মাখিয়ে শিমগুলা রান্না করছি শুটকি দিয়া। আসলে খুবই মজাদার একটা তরকারি হয়েছে, একটা নাগামরিচ দিছি সাথে। তো ওগুলা রেসিপি আর শেয়ার করি নাই, হাতে মাখিয়া ঝটপট রান্না করে বিকাল হইয়া গেছে। তো বাহিরে গেলাম, বাহিরে খাইলাম, হাঁটলাম, আর খুব ক্লান্ত লাগে গিয়া, টায়ার্ড লাগে, ক্লান্ত লাগে গিয়া। তো তার জন্য আর তোমরা রেসিপি বাক করে শেয়ার দিলাম না। তো দেখাইলাম যে বিকালে আইসা আমি ওগুলা কাজ আমার করতে হইছে, ভিন্ডি ভাজি করিয়া নিলাম, দেশ বাজি করিয়া নিলাম, আমার মেয়ের শাক রান্না করিয়া নিলাম। আমার মেয়ে তো শাক একটা লাগে, কালকে তো খাইতে হইব। আর ওখানে রানলাম চিংড়ি মাছ দিয়া আলু দিয়া আমার মেয়ে লাগে। তো আছে টুকটাক অনেক কিছু, তো ওইগুলা শেয়ার দিছি, অবশ্যই তোমরা কাছে ভালো লাগবো। কইবাই শুটকি দিয়া গাছের শুটকি, গাছের শিম আর দেশের শুটকি খুবই মজাদার। তো ওগুলা চেং মাছ হয়, চেং মাছের শুটকি, ট্যাংরা মাছের শুটকি, সব ধরনের শুটকি দিয়ে রান্না করছি। আর আমার পান সুপারি তোমরা দেখাইতেও লাগবো। তখন আমি সিঙ্কের জিনিসগুলা টাইডি আপ করিয়া নেই। আর আমার পান সুপারি তো তোমরা এগুলা না দেখাইলেও হইব কিলা, কারণ দেখানি লাগবে এগুলা তোমরা দেখে। পান ধুইয়া রাখলাম, সুপারির পানি তুলিয়া রাখছি। তো ওগুলা দেখাই আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমি রঙ্গিলার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।